আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সো আশা করি সকলেই ভালো আছেন। তো আমি এখন যে মালামাল ভরতেছি এটা হচ্ছে কমলাপুর স্টেশনের ভিতরে কন্টেনার স্টেশন। চারিপাশে যত দানবীয় গাড়ি সব লোড হচ্ছে, <clears throat> কিভাবে আনলোড হয়ে বেরোচ্ছে, সো দেখতেই পারছেন। আর এখানে আমার ছোট্ট গাড়িটি দেখা যায়। দেখুন আমার ছোট্ট গাড়িটির মাল ভরা শেষ। এখন আমি রওনা দিয়ে দিব চিটাগাংয়ের উদ্দেশ্যে। তো আপনাদের সাথে দেখা হবে আবার চা খেতে। আমাদের মতো যারা ড্রাইভার, যারা রাতে ড্রাইভ করেন, তো তারা অনেকেই হয়তো চিটাগাং রুটে ড্রাইভ করেন। সো চিটাগাং রুটের যে রাত্রের ভিউ ওয়াসাম, কারণ স্মুথ রাস্তা, মানে নর্মালি যদি গাড়ি চালাই চালাইতেই মন চায়। সো ঢাকা থেকে প্রায় কক্সবাজার দূরে যে রাস্তাটা, মানে স্মুথলি রাস্তা, আমার সবচাইতে চিটাগাং রুটে গাড়ি চালাইতে ভালো লাগে, কারণ স্মুথ রাস্তা। প্রায় 2.5 থেকে 3 ঘন্টা জার্নি করে চলে আসলাম ফেনী ছাগলনাইয়া। তো সামনে একটা চায়ের দোকান আছে, সেখানে ব্রেক করব। একটা চা বিরতি দিয়ে চিটাগাংয়ের উদ্দেশ্যে পরে রওনা দিব। সো আপনারা দেখতে থাকুন। চলে আসলাম ছাগলনাইয়া, আমার গাড়িটি পার্ক করা রাস্তার পাশে। সো এখন আমি চা খাচ্ছি। চা খেয়ে আবার চিটাগাংয়ের উদ্দেশ্যে রওনা দিব। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন, সো লাইক এবং ফলোটা একটু প্লিজ প্লিজ দিয়ে দিবেন, কারণ আপনার একটা ফলোতে হয়তো আমার উৎসাহিত আরও অনেক অনেক বেড়ে যাবে, সেক্ষেত্রে আরও ভিডিও দিতে পারবো। তো চলে আসলাম চিটাগাং শহরে। তো চিটাগাং শহর দিয়ে বের হব। আপনারা যারা চিটাগাং আসছেন তারা হয়তো চিনবেন, এটা হচ্ছে সাত রাস্তার ক্রসিং বলে, মানে সাত ক্রসিং বলে এটাকে। সো এটা আমরা বের হলাম। তো বের হয়ে সামনের দিকে আগাবো। চট্টগ্রাম শহরটা রাতের বেলা হয়তো দেখা যায় নীরব, বাট দিনের বেলা অনেক কাবজাব। হয়তো আমি এখন বাজে রাত্রি প্রায় 1টা কাছাকাছি। সো এই টাইমটা বেশি, বিশেষ করে ঢাকার বাইরে আমরা যারা পিক আপ চালাই, তো তাদের ম্যাক্সিমাম হয় কি যে ঢাকার বাইরের ট্রিপগুলা রাত্রেবেলা ঢাকার বাইরে অন্য অন্য জেলাতে ঢুকলে একটা সুযোগ সুবিধা কি, অটোরিকশার ঝামেলাটা একটু কম। আপনারা এই যে ডান পাশে যে ইয়াগুলা দেখতে পারতেছেন, এগুলো হলো সব গার্মেন্টস। এই এলাকার ভিতরে ম্যাক্সিমাম হচ্ছে গার্মেন্টস, মানে কি বলে বেসিক এলাকা। তো এখানে প্রায় লক্ষ লক্ষ শ্রমিক চাকরি করে।
এখান থেকে আমি সোজা যাব আমানত শাহ এয়ারপোর্টের দিকে যাচ্ছি। সো আপনারা যারা অনেকেই এই রুটে চলাচল করছেন হয়তো তারা চিনবেন। সো রাত্রের বেলা তো হয়তো এতটা ক্লিয়ার বোঝা যায় না। আর আমার যেই দামি ফোন, ক্যামেরা তো অসাম, জাস্ট অসাম, আপনারা হয়তো দেখতেই পারতেছেন ক্যামেরা। সো সত্যি কথা বলতে কি, আমি প্রথম এই রুটে চলাচল করতেছি, কারণ চট্টগ্রাম আমি অনেকবার আসছি, বাট এই রুটে আর এর আগে আর কখনো আসি নাই। আর বন্দরের দিকে যেখানে আপনার বড় বড় জাহাজ বেরায়, সো কি বলে এটাকে আপনার ওই পতেঙ্গা যে বন্দর আপনার, সেইখানে পতেঙ্গার যে বিচ, সেখানেও আমার কখনো যাওয়া হয় নাই। সো রাত্রের বেলা তো এতটা উৎসাহিত বা আনন্দিত হই নাই, কারণ রাতের বেলা সবই অন্ধকার, সেটা যত সুন্দরই হোক রাতের বেলা কিন্তু বোঝার উপায় নাই। সো আপনারাও যেরকম দেখতেছেন ঠিক আমিও সেরকমই দেখতেছি। তো কথা না বাড়িয়ে চলুন সামনের দিকে যাই। আর হ্যাঁ, এই ট্রিপটা কত টাকায় ধরলাম এবং কতটুক দূরত্বের ভিতরে কত লিটার তেল খরচ হলো সব কিছুই বলবো ভিডিওর লাস্টে। সো লাস্ট পর্যন্ত আপনারা দেখতে থাকুন, আশা করি আপনারা অনেকেই বুঝবেন। তো যারা অনেকে আছেন নতুন পিক আপ কিনে ব্যবসা করতে চান, তো তারা প্রথমত হয় কি যে ভাড়া রেট সম্পর্কে ধারণা কম থাকে। সো কোন জায়গায় কত টাকা ভাড়া, দেখা যাচ্ছে কাউকে একটু বেশি রেট বললে ট্রিপটা ধরতে পারেন না, বা অনেক সময় জায়গা চেনার কারণে অনেক জায়গায় যেতে পারে না, বা অন্য মানুষ এর চেয়ে কম রেটে চলে যায়। সো এই ঝামেলাটি প্রথমত হয়। সো নতুন যারা পিক আপ কিনে ব্যবসা করতে চান তো তাদেরকে বলবো অবশ্যই আপনারা গুগলে ম্যাপ দেখবেন, দেখার পর ভাড়া আপনারা কনফার্ম করবেন, আর তাহলে আপনাদের সহজ হবে। আর রাস্তার যেই খরচটা, এটা আপনার পাশে অন্য কোনো ড্রাইভার বা অন্য কেউ যদি থাকে সেক্ষেত্রে তাদেরকে জিজ্ঞাসা করবেন যে কোন রুটের কি খরচ। সো এতে আরও আপনাদের সহজ হয়ে যাবে। আর আমার ভিডিওতে আপনাদের অনেক কিছুই দেখাবো, বাট অনেক জেলায় কোন জেলায় কত টাকা ভাড়া বা কত টন মাল বা কি মাল ক্যারিং করতেছি, বাট আপনাদের অনেকের সহজ হইবে আমার ভিডিও দেখলে, কত টাকা রুটের খরচ সব কিছুই A to Z ভিডিওর লাস্টে বলে দিব। সো পাশে থাকুন। জাহাজ বিরানুর বন্দর। সো আপনারা ওই যে বা পাশে হয়তো ভালো করে খেয়াল করে দেখলে হয়তো বুঝতে পারবেন কত বড় বড় জাহাজগুলা দৈত্য আকারের আপনার পার্ক করা আছে। সো চিটাগাংয়ের একটা জিনিস আমার কাছে ভালো লাগে, সেটা হলো রাস্তাঘাট। আসলে চিটাগাংয়ের রাস্তাঘাটগুলা মানে বিকল্প রাস্তার অভাব নাই, আপনি যে কোনো রাস্তা ব্যবহার করে যে কোনো দিক দিয়ে বের হতে পারবেন, এটা হলো সবচেয়ে বড়। আর এখন তো চিটাগাং শহরটাকে আরও উন্নত করে ফেলেছে, কারণ ফ্লাইওভার ম্যাক্সিমাম। দেখুন কত বড় একটা জাহাজ, আপনি কি বলবো, মানে এটা আমার হঠাৎ করে চোখে পড়লো। আসলে এত বিশাল আকার এটা, মানে খালি চোখে হয়তো ক্যামেরাতে এত বোঝা যায় না, বাট খালি চোখে দেখলে বোঝা যায় আসলে কত বড়, বিশাল আকৃতির দানবীয় জাহাজ। তো দেখেন রাস্তার যে অবস্থা মোটামুটি ভালো, কারণ এখানে যে ডান পাশে আছে আপনার পেট্রোলিয়াম, যে ডিজেলের যেই ইয়া বলে যে তেলবাহী গাড়িগুলা রাখা। সো এখান থেকেই কিন্তু তেল যায়, যে বড় বড় ট্যাঙ্কিগুলা। ওই দেখেন বা পাশে কত বড় একটা কার্গো, হঠাৎ করে তেল নিয়ে আসে। সো এটা কিন্তু বিশাল দৈত্যকার কার্গো, দেখেন কত বড়, বিশাল দৈত্যকার। মানে আমি কি বলবো, আমি হয়তো এর আগে এত বড় জাহাজ সরাসরি কখনো দেখি নাই, বাট এই প্রথম দেখলাম। যাই হোক, সামনের দিকে আগানো যাক। আপনার প্রায় আমি আমার গন্তব্যস্থানের কাছাকাছি প্রায় পৌঁছে গেছি, তো দেখতে থাকুন। তবে চট্টগ্রাম নগরী শিল্পনগরী হওয়াতে লাখো লাখো মানুষ নানান জায়গা থেকে এসে চাকরি করে, কর্ম করে খায়। এখানকার এক হোটেলের সাথে কথা বললাম, মানে হোটেলে খাওয়া দাওয়া করে, তো বলতেছে ওদের বাড়ি নাকি ময়মনসিংহ। সো নিজেদের দেশি লোক যদি কখনো কেউ পরিচয় দেয়, সেই ক্ষেত্রে মনের ভিতরে অন্যরকম একটা শান্তি চলে আসে। সো আপনারা হয়তো এটা জানেন, তো আমার ক্ষেত্রেও সেম। তো দেখেন কত সুন্দর রাস্তা। আসল কথা কি যে রাস্তাঘাট যদি উন্নত হয় বা ভালো থাকে, সেক্ষেত্রে গাড়ি চালিয়েও যতটা আরাম ফিল করি, বাট গাড়ির টিকসইও কিন্তু তার চেয়েও দ্বিগুণ বেড়ে যায়। আমরা হয়তো রাস্তাঘাট আমাদের দেশে ম্যাক্সিমাম হয় কি যে ভাঙাচোরা থাকে, কিন্তু না, চিটাগাংয়ের যে রাস্তা বা চিটাগাংয়ের আনাচে কানাচে যে গলির রাস্তাঘাটগুলো খুব ভালো। তো আপনারা যারা চিটাগাং আসছেন এরা হয়তো জানেন। তো চলে আসলাম এয়ারপোর্টের কাছাকাছি, তো আমার গন্তব্যস্থানে পৌঁছে যাব কিছুক্ষণের মধ্যেই। তো আপনারা যারা দেখতেছেন, পুরো ভিডিওটি দেখছেন, তো তারা হয়তো বুঝবেন যে কতক্ষণ সময় জার্নি করে চলে আসলাম। প্রায় 5 ঘন্টা সময় জার্নি করে অবশেষে চলে আসলাম চট্টগ্রামের বন্দরে, আমানত শাহ বিমানবন্দর। তো সেখান থেকে একটু সামনে প্রায় কি বলে ওই আপনার পতেঙ্গা বিচ সমুদ্রের কিনারে যে ভিউটা, জাস্ট সকাল হইলে হয়তো আমরা ভালো করে দেখতে পারতাম। তো যাই হোক, কিছুক্ষণের মধ্যেই চলে যাব আমার সেই শেষ গন্তব্যস্থানে। তো যারা অনেকেই রাতের বেলা পিক আপ চালান, সো সাথে একজন লোক রাখবেন, কারণ কখন বিপদ আপদ চলে আসে বলা যায় না। আর এখনকার যে পরিস্থিতি, অনেকটাই পুলিশ শূন্যতা, তো ম্যাক্সিমাম জায়গায় পুলিশ দেখা যায় না। সো সবাই সাবধানে থাকবেন। আর আমি আমার সাইডের যে রাস্তা, সেই রাস্তায় ঢুকে গেছি। তো কিছুক্ষণের মধ্যেই দেখাবো আমার গাড়ির আনলোডিং। সো তো অবশেষে 5 ঘন্টা পরে, প্রায় 5.5 ঘন্টা পরে চলে আসলাম আমার সেই আনলোডিং পয়েন্টে। তো এখানে আমার মালটি নামানো হবে। সো আপনারা দেখতেই পারতেছেন। আর এই ট্রিপের ভাড়া হচ্ছে 8,000 টাকা, আর রাস্তার খরচ যাবতীয় 3,000 টাকা, 5,000 টাকা ক্যাশ টিকবে, প্লাস হেল্পার কিছু সামথিং খরচ আছে। সো এভারেজ হিসাব করলে নর্মালি 4,000 টাকার মতো টিকবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।